হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাউ শাক ভাজি করতেছি। প্রথমে আমি আলু, ছিম, লাউ শাক এগুলোকে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হওয়ার পর আমি এগুলো এরকম চামচ দিয়ে টাকাইয়া টাকাইয়া মিক্স করতেছি, কারণ লাউ শাক ভাজবো। আর অন্যদিকে একটা, এটা আমার সেদ্ধ হয়ে গেছে, অন্যদিকে আমি কড়াইতে তেল দিলাম। একটু তেলটা বেশি দিলে ভালো লাগে, এজন্য তেলটা বেশি দিয়ে দিলাম এতে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ। এখন আমি লাউ শাক ভাজি খাবো। এই যে বিচিওয়ালা ছিম, আলু, লাউ শাক সেদ্ধ করে একসঙ্গে মাখানো হয়েছে, আর এতে কোনো পানি থাকবে না। এরকম ভাজা ভাজা করে পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে, তখন আপনারা লাউ শাকটা দিয়ে দিবেন। আর আমার অন্যদিকে পেঁয়াজটাও প্রায় হয়ে গেছে। আমার পেঁয়াজটা একটু লাল হবে, লাল হওয়ার জন্য একটু নাড়তেছি। আর এদিকে আমি লাউ শাকটাও নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ লাউ শাকটা পানিটা একটু কমবে তার জন্য। আর এদিকে আমার পেঁয়াজটাও হয়ে যাচ্ছে প্রায়, এখনও লাল হয়নি। লাল হওয়ার পরে আমি নামিয়ে ফেলবো। এখন আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। হয়ে গেছে। এখন আমি এই শাকটা দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। পেঁয়াজের মধ্যে দিয়ে পেঁয়াজের মধ্যে আমি বাগার দিচ্ছি। আর এই শাকটা খেতে অসাধারণ। আর যদি দেওয়া যায় বোম্বাই মরিচ, আর আমার বোম্বাই মরিচ আছে তাই আমি দিয়েছি। অসাধারণ। এই দেখেন বিচিওয়ালা ছিমের, ছিমের বিচি, এই যে ছিমের বিচি, আলু আর শাকটা। আলু যদি দেওয়া হয় তাহলে শাকটা একটু মানে মিশ হয়ে যায় বেশি, এই জন্য আমি একটু শাকে আলু দেওয়া পছন্দ করি। আলু, ছিম এগুলো সেদ্ধ করে, লাউ শাক একটু ধুয়ে সেদ্ধ করে হালকা লবণ দিয়ে হালকা একটু হলুদ দিবেন, কোনো তেল না, সেদ্ধ করে, তেল ছাড়া সেদ্ধ দিবেন। সেদ্ধ করে এরপর এরকম পেঁয়াজ কুচি দিয়ে তেলে ভেজে লাল লাল করে এর উপরে এভাবে ডালের মতো বাগার দিবেন। তারপরে দেখবেন যে হয়ে গেল শাক ভাজা, হয়ে গেল আমার লাউ শাক ভাজা। আর এই শাকটা সবাই একবার খেয়ে দেখবেন, আসলেই অনেক মজা লাগে। অনেকে লাউ শাক এভাবে মানে চামচ দিয়ে উড়ি দিয়ে টাকাইয়া মিক্স করে না, আলু, লাউ শাক, সিম সবগুলোকে মিক্স করে ফেলবেন, মানে হালকা একটু মিক্স করবেন। আর যদি মিক্স না করেন তাহলে খেতে ভালো লাগে না। আর লাউ শাকটা যেন কোনো পানিতে না থাকে। লাউ শাক, সিম যখন আর কি আপনি মানে সেদ্ধ করবেন, তো পানিটা রাখবেন না। পানিটা যদি রাখেন তাহলে লাউ শাকটা একটু ভালো লাগবে না, খেতে কোনো স্বাদ হবে না। আর তেল কিন্তু একটু বেশি দিতে হবে, আর তেলেই কিন্তু স্বাদ, তাই না? যেহেতু এটা কিন্তু নিরামিষ শাক রান্না করা, ভাজা করা হয়েছে। আল্লাহ হাফেজ। আর আমার রান্না যদি পেতে হয় তাহলে আমার পেজটি ফলো দিয়ে, লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।